নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সারাটা মাস আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। অর্থাৎ এই মাসে চতুর্বর্গী গ্রহ জুতি তৈরি করেছে। চতুর্বর্গী গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল, সূর্য কোথায় রয়েছে? মকর রাশিতে রয়েছে, মকর রাশিতে রয়েছে। এই চতুর্বর্গী গ্রহ আবার আপনার কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ মকর রাশিতে রয়েছে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই সিচুয়েশন কোন গ্রহ কবে ট্রানজিট করবে, যেমনি আপনার সূর্য রয়েছে, আপনার সূর্য যাবে টুয়েলভ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে। টুয়েলভ ফেব্রুয়ারি সূর্য যাবে মকর রাশিতে কুম্ভ রাশিতে। বুধ যাবে থার্ড ফেব্রুয়ারি কুম্ভ রাশি, মকর রাশিতে কুম্ভ রাশিতে বুধ যাবে। শুক্র যাবে ফিফথ ফেব্রুয়ারি আপনার মকর রাশিতে কুম্ভ রাশিতে, এবং মঙ্গল যাবে টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি। এবং রাহু বসে আছে আপনার কুম্ভ রাশিতে, শনি বসে আছে মীন রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে, এবং চন্দ্র তো কণ্ঠ আপনার মুভ করছেই। সুতরাং এই যে সিচুয়েশন, বৃহস্পতি কর্কটে, এই যে সিচুয়েশন অর্থাৎ মকরে রয়েছে, কুম্ভে যাবে পুরো ফেব্রুয়ারি মাসটাতেই। তো এই সিচুয়েশনে আপনার জন্য কি অপেক্ষা করছে চলুন তাই জেনে নিন আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য প্রথমে বলি, আপনার কিন্তু প্রথমে এই মানে যখন আপনার রাশিতে এই মুহূর্তে মানে সূর্য তার শনির রাশিতেই বসে আছে, আবার আপনার রাশি সেটাও শনির রাশি, সেখানে প্রবেশ করবে। সুতরাং সেখানে রাহু বসে আছে। সূর্য কিন্তু আপনার রাশিতে যখন যাবে তখন সূর্য কিন্তু এই মুহূর্তে দুর্বল আছে, কুম্ভ রাশি যখন প্রবেশ তখন আরো দুর্বল হয়ে যাবে, তখন সূর্য আর রাহু জুতি তৈরি করবে, এটা নেগেটিভ জুতি তৈরি হবে কিন্তু। সুতরাং এই সময় কিন্তু আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কোনো কাজ সহজে যেন হতে চাইবে না। সামাজিক সিচুয়েশন আপনাকে অবশ্যই সংযত থাকতে হবে, বিনা কারণে কারো কাছে অপমানিত লাঞ্ছিত হতে পারেন, এগুলো একটু সংযত থাকবেন, নিজেকে কথাবার্তা সংযত থাকবেন। কোনো বিদেশি কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, এই সময় কিন্তু আপনার হঠাৎ কোনো জায়গাতে কোনো প্রাপ্তি বা কোনো গুড নিউজ পেতে পারেন ইমেলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে। এবং পরিবারে কারোর কোনো এই সময় কোনো গুড নিউজ আসতে পারে, বিশেষ করে আপনার মানে সূর্য ট্রানজিটের আগে, অর্থাৎ বারো তারিখের আগে, সূর্য যে বারো তারিখে ট্রানজিট হবে আপনার রাশিতে, তার আগে কিন্তু আপনি কোনো ফ্যামিলিগত কোনো গুড নিউজ পেতে পারেন। শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপনার সচেতন, বিশেষ করে আপনার পেটের প্রবলেম, পেটের কোনো প্রবলেম হতে ভীষণ টেনশনটা বাড়তে পারে। এবং আপনাকে অবশ্যই আপনি প্রত্যেক দিন নিয়ম মেনটেন করে প্রত্যেকটা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন বা নামের উপরে বেস করে যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্ন তাদের প্রত্যেকের জন্য বলছি, অবশ্যই প্রত্যেকদিন সকালবেলা বা আপনি সময় মেনটেন করে অবশ্যই একটু মানে ওয়াক করবেন, অর্থাৎ হাঁটবেন, আধ ঘন্টা হাঁটবেন বা একটু যোগা, জিম এগুলো করবেন, সেটা আপনার জন্য খুব বেটার হবে। কুম্ভ রাশি তাদের শরীরটা অনেকটা বেটার থাকবে, কোনো ব্যথা বেদনায় ভুগতে পারেন, মানে কোনো পুরনো কোনো ব্যথায় আপনি একটু কষ্ট পেতে পারেন, এগুলো ভাববেন। আর রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, বিশেষ করে আপনার কথাবার্তায় সাবধান, বিনা কারণে লোকে আপনাকে অপমানিত করতে পারে এবং আপনাকে পেটের প্রবলেম হতে পারে, খাওয়া দাওয়ার কন্ট্রোল রাখবেন এবং জলটা বেশি করে খাবেন। গাইনো প্রবলেম, হিডেন পার্টসে কোনো একটু প্রবলেম হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু একাধিক জায়গাতে আপনার ধনলাভ হবে, বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে আপনার কিন্তু সময়টা ফেভারে আসবে, অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্র যতদিন মকর রাশি তখন আপনার একটু সংযত থাকতে হবে। শুক্র যখন আপনার রাশিতে ঢুকবে, আর্থিক জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ করবে, ধনলাভ হবে এবং আপনার এই সময় কিন্তু খরচও বাড়বে, অর্থ যেমনি আসবে খরচও বাড়বে, বিশেষ করে ফ্যামিলি পারপাসে, হেলথের ব্যাপারে ফ্যামিলি কোনো মেম্বারের জন্য খরচ হবে, দাঁতের যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা, হাত পায়ের ব্যথা, এগুলো কিন্তু আপনাকে কষ্ট দেবে। ফ্যামিলি লাইফে বলি, এই সময় আপনার পরিবারের সাথে আপনার কোনো যে ঝামেলা অশান্তি দীর্ঘদিন ছিল, আপনার ভাই বোনদের সাথে, বাবা মার সাথে বা ফ্যামিলি আদার্স মেম্বার, সেই ঝামেলা অশান্তি মিটিয়ে যাবে। এবং এই সময় কিন্তু ফ্যামিলিতে কোনো রিনোভেশন বলুন, রিপেয়ার বলুন, প্রপার্টি কোনো কেনাকাটি এসব করতে পারেন। ফ্যামিলি আটকে থাকা কাজ কমপ্লিট হবে। এই সময় কিন্তু আপনি কোনো ফ্যামিলির কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় কিন্তু আপনার মানে এমনটাই ফ্যামিলি কোনো গুড নিউজ আসবে, ফ্যামিলি কোনো মেম্বারে কোনো শুভ কাজ হতে পারে বা কোনো মাঙ্গলিক কারো কোনো বিয়ের যোগাযোগ, কারো কোনো চাকরি পায়, এরকম কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। তার জন্য বাড়িতে হয়তো মিষ্টি খাওয়ার প্ল্যান হতে পারে বা মিষ্টি খাওয়ার সিচুয়েশন আসতে, অর্থাৎ এমন কোনো গুড নিউজ আপনার আসতে পারে কুম্ভ রাশির জন্য। আপনার যদি সন্তান থেকে থাকে বা আপনি যদি নিজে বিদ্যার্থী হয়ে থাকেন, তাহলে আপনার এই মাসটা কেমন যাবে? আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে। আপনার বিদ্যায় বা কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। বিশেষ করে তিন তারিখের পর থেকে আপনার কিন্তু একটু সচেতন থাকতে, কোনো অনলাইন ট্রানজাকশন, আপনি যদি এজেড হন, বিদ্যার্থী হন বা স্টুডেন্ট মানে স্টুডেন্ট হন, বা আপনি যদি নিজের সন্তান হয়ে থাকেন কুম্ভ রাশির, তাহলে আপনার কিন্তু অবশ্য অনলাইন ট্রানজাকশন সতর্ক থাকবেন, লস হয়ে যেতে পারে, সম্মান নষ্ট হতে, বি কেয়ারফুল, কোন বন্ধু বান্ধবের পাল্লা পরে আপনার সম্মান নষ্ট হয়ে ভুল কাজে ফেসে যেতে পারেন, এগুলো সতর্ক থাকবেন। যদি আপনি চাকরি করে থাকেন বা চাকরির চেষ্টা করেন, তাহলে আপনার জন্য এই ফেব্রুয়ারি মাসটা কি বলছে, আপনার কিন্তু কোনো নিউ কোনো প্রজেক্ট, নিউ কোনো অফার পেতে, নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে হবে, অফিসে আপনার ইচ্ছা পূরণ হতে পারে, আপনার কিন্তু কেরিয়ারে ডেভেলপ আসবে, কোথাও ঘুরতে যেতে পারেন এবং ঘুরতে প্ল্যান করতে পারেন। এই সময় কিন্তু আপনার কোনো পার্টি প্রোগ্রামে যেতে, কোনো ফাংশনে যেতে পারেন, বা বসের সাথে কিন্তু আপনার মতভেদ হতে পারে, বাদ বিবাদ হতে পারে, বসের সাথে কোনো মতভেদ, বাদ বিবাদ, বস আপনার প্রতি একটু রুষ্ট থাকতে পারে। এগুলো কিন্তু আপনাকে যতটা না হয় আপনি কিন্তু দুমকে চাকরি ছেড়ে দেবেন না, সে বলে আপনি অবশ্যই সেই চাকরি আপনার মন মতো অবশ্যই একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বি কেয়ারফুল কুম্ভ রাশির লোকেরা। ব্যবসার ক্ষেত্রে বলি, ব্যবসার ক্ষেত্রে হচ্ছে আপনার মানে যেহেতু আপনার ব্যবসা জায়গাটা আপনার দেখছে মঙ্গল, সুতরাং আপনার যেহেতু মঙ্গল ছাব্বিশ তারিখের পর ট্রানজিট, অর্থাৎ সারা ফেব্রুয়ারি মাসটা আপনার জন্য কিন্তু টেনশন কিন্তু আপনার থাকবে, অর্থাৎ অর্থ আস্তে আস্তে আটকে যাবে। সরকারি লাভ হবে কিন্তু সরকারি চাপও কিন্তু আপনার থাকবে। আপনার জিএসটি বলুন বা ট্যাক্সের ক্ষেত্রে বলুন, আপনার মানে চাপ আসতে দৌড় নোটিশ পেতে পারেন। আটকে থাকা কাজ আপনার কিন্তু ভালো হবে, আটকে থাকা কাজ কিন্তু আপনার কমপ্লিট হবে, সেল ভালো হবে, কিন্তু আপনার টেনশন কিন্তু আপনার থাকবে। আপনার মানে ব্যবসা কোনো রিপেয়ার করতে রিনোভেশন পারপাস খরচ হতে পারে এবং এই সময় কিন্তু আপনি কোনো মেশিন কিনতে বা কোনো এক্সট্রা কোনো স্টাফ জয়েন করাতে পারেন, বা আপনি হয়তো কোনো প্ল্যান বা ব্যবসাটা আরো নতুনভাবে কিভাবে প্ল্যান করবে সেই প্ল্যান আপনি করতে পারেন। দাম্পত্য ব্যাপারটা বলি, যদি আপনি বিবাহিত অবিবাহিত প্রত্যেকের জন্যই আপনার কিন্তু এই সময় বারো তারিখে সূর্য যখন আপনার রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনাকে একটু সতর্কতা, অর্থাৎ বারো তারিখ পর্যন্ত আপনার নর্মালি থাকবে সবকিছু। যখন আপনার সূর্য আপনার রাশিতে প্রবেশ করে তখন কিন্তু আপনাকে অনেক বেশি সংযত হতে, আপনাকে ও আপনার পার্টনারকে, বিশেষ করে লাভ পার্টনার বা লাইফ পার্টনার, আপনার কিন্তু এই সময় কোনো ভুল কাজে বা ভুল রিলেশনে ভুল ব্যাপারে জড়িয়ে যেতে পারেন। বি কেয়ারফুল, ফেসে যেতে পারেন, বদনাম হতে পারে, কেউ আপনার হাতে নাতে ধরে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, বিনা কারণে লোকে আপনাকে কেচ্ছা আপনার রটিয়ে দিতে পারে। বি কেয়ারফুল, এগুলো সতর্ক থাকবেন। কোনো পার্সোনাল কথা কারোর সাথে শেয়ার করবেন না, পার্সোনাল কথা কারোর সাথে শেয়ার করবেন না। আপনাকে কেউ ব্ল্যাকমেল করতে পারে, চাপে ফেলতে পারে। কেন? সূর্য রাহু জুতি লজ্জিত দোষ তৈরি করছে, আপনাকে চাপে ফেলে এসব সম্মান নিয়ে টানা হাসটা হতে পারে। বাকি নর্মাল সব ঠিকই থাকবে, কিন্তু সম্মানহানি হতে পারে। আপনি প্রেম করছেন, প্রেমের জায়গাটা খুব সতর্ক থাকবেন। আপনি প্রেমের জায়গাটা গোপনীয়তা মেনটেন করবেন, যত পারেন গোপনীয়তা মেনটেন করবেন। চুরি হতে পারে, লস হতে পারে, রিস্ক নিয়ে কোনো কাজ করবেন না। এসব নতুন করে উপযোগী কোনো কারোর সাথে বন্ধুত্ব তৈরি করবেন না। খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ন, মেলামেশার ব্যাপারে কন্ন, কথাবার্তা বলাতে খুব কন্ট্রোল থাকবেন। Be careful, be careful, be careful. চুরি রিস্ক নিয়ে বা কোনো মানে হঠাৎ কোনো এক্সট্রা ইনকাম হয়, হঠাৎ কোনো রাতারাতি বড় এরকম কোনো মানে রিস্কেবল কোনো কাজ ফেসে যেতে পারেন, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, ঠিক আছে। এবং পার্টনারের সাথে আপনি বিবাহিত পার্টনারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং সেখানে অর্থ লাভ হয়, পার্টনার আর্থিক যারা ভালো, যদি বিবাহিত হন সে জায়গাটা অনেকটা কম লাগছে, কিন্তু যারা অবিবাহিত রিলেশনে আছে তাদেরকে যাতে একটু সতর্ক থাকবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনি কুম্ভ রাশি বলছেন, তাই কুম্ভ লগ্নে আমি বলছি কুম্ভ রাশি আপনার নামের উপর বেস করে যে রাশি সেটাও রাশি। অনেকে নামের উপর বেস করে রাশি হয়েছে, আমি মিডিয়াতে দীর্ঘদিন বলেছি, দীর্ঘদিন বলেছি। যদি আপনার রাশি না জানা থাকে আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জেনে নিন। আর কুম্ভ রাশি শুধু বলে নয়, আপনার যে কোনো রাশি, যে কোনো রাশির ক্ষেত্রেই বলছি যে আপনার লগ্নটাও কিন্তু এখানে বিবেচ্য বিষয় হয়। কিরকম আপনি যে যে রাশির কথা বলছি সেই লগ্নটাও যদি আপনার হয় সেটাও কিন্তু আপনি এখানে কিছুটা ট্যালি করতে পারেন, কিন্তু রাশিটা বেশি, যেহেতু চন্দ্র রাশির বেস করে বিচারটা আমি করছি, লগ্নটা এখানে কিছুটা আপনি ক্যারি করবে বা এখানে দেখা যায়, সুতরাং সেটা আপনি রেজাল্টটা পাবেন। এবার বলি আপনাদের যে এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা দিলাম, এটা অনেকাংশে আপনার নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার মিলতে বাধ্য, মিলতে বাধ্য, এত বড় কথাই বলছি। যদি দেখছেন কোনো জায়গায় কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট বা কোনো এর চেয়ে বেশি চাপ হচ্ছে, কারোর সাথে কনসাল্ট করে নিন, তাহলে আপনি অনেক বেশি এখান থেকে রেজাল্ট পাবেন বা আরো বেটার কিছু পাবেন। দেশে বিদেশে যেরকম যেরকম আপনার যোগাযোগ করছেন, বিদেশে যারা অনলাইনে আমার থেকে প্রেডিকশন নিচ্ছেন অবশ্যই নেবেন, কিন্তু যাই করছে সবই হচ্ছে আপনার মানে কনসালটেন্ট ফি দিয়ে, কনসালটেন্ট ফিস দিয়ে, কনসালটেন্ট ফিজে অবশ্যই আপনাকে সেটা আমি সেই সার্ভিসটা আমি দিচ্ছি বা দেবো। ভালো থাকবেন, নমস্কার।